মাত্র একশো চল্লিশ টাকা। নামাজি উন্না, এই যে দেখেন পাঁচ হাত জমজম ডিজিটাল, যত লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা কিন্তু জমজমের ওড়না, ডিজিটাল জমজম,
এই যে দেখেন মাত্র দুই তিন তিরিশ এটার মাল, হ্যাঁ বড় বডি, মাত্র চারশো সত্তর টাকা।
কত সুন্দর বড় বড় চারশো সত্তর সাবজি
আগেও আগে দেওয়া ছিল মনে হয় চারশোর উপরে, আজকে মাত্র তিনশো আশি টাকা। পঞ্চাশ টাকার বুরকা চারশো পঞ্চাশ টাকা মাত্র, প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ। তাই কয়টা কালার থাকবে?
হ্যাঁ কালার যতটি মন চায় এতটি আইনা দেওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি তাদের জন্য একটা তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কম দামে। এই দেখুন bundle bundle three piece, intact quality সব সেটিং মাল এখানে। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে কিন্তু ভেঙেও নিতে পারবেন। কম দামে বিভিন্ন ধরনের কালেকশন আপনার পাইকারি কিনে ব্যবসা করবেন। এই দেখুন, এই যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনি তো দেখা যায় কিছু দোকান বন্ধ রাখছিলেন, কি কারণে?
এ একটু অন্য সাইডে গেছিলাম তো, অনেকদিন পর আবার ভিডিও আসলাম।
কই গেছিলেন? সৌদি আরব নাকি গেছিলেন?
না এটা না বলে
হ্যাঁ ভাই, অনেকদিন পর দেখা যায় আপনার ভিডিওতে আসছেন।
জি অনেকদিন পরে দিলাম, ব্যবসা বাণিজ্য ভালো না, দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য ভিডিও অনেকদিন দেই নাই।
হুম হুম কিছু অফার নিয়ে আসছেন নাকি কম দামে?
হ্যাঁ জি, এখন অফার নিয়ে আসছে।
কম দামে কিছু দেওয়ার জন্য।
জি
আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা ঠিকানা বলেন।
সর্বপ্রথম দোকানের নাম হচ্ছে মেসার্স মদিনা থ্রি পিস, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা ফুলকুলি মিষ্টির দোকানের সামনে আইসা একটু সামনে উত্তর বিরামপুর ঈদগার পাশেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যায় মাধবদী বাস স্টেশন থেকে হাইটে আসতে পাঁচ মিনিট লাগে, ঘুরে তার আমি পাঁচ মিনিট ধরলাম।
হ্যাঁ পাঁচ মিনিট আরো কম লাগবে, হ্যাঁ পাঁচ মিনিট, মুশারফ টাওয়ার।
হুম, তার কেউ যদি না চিনেন তাহলে ভাই কিন্তু রাস্তা মানে বাসা মাধবদী বাস স্টেশন থেকে কিন্তু আগে নিয়ে আসবে যদি কেউ না চিনেন।
তাহলে হ্যাঁ ফোন নাম্বার দেওয়া থাকবে, আইসা ফোন দিলে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর অনেক ভিউয়ার্স তো চিনবে না, তারা তো অনেক দূর থাকে, আসতে পারবে না, তাদের জন্য কি তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য আছে কন্ডিশনে আছে, কন্ডিশন হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
তাই না? হোম ডেলিভারি কিন্তু আজকাল সবাই দিতেছে, যাই হোক মাশাআল্লাহ ভালো।
জি হ্যাঁ হোম ডেলিভারি এবং কন্ডিশন।
হুম, কন্ডিশনে সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
পাঁচ সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে মাল পৌঁছে দেবো আপনার বাসায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো সুযোগ, ভালো সুযোগ। তাহলে ভাই আজকে কি গরমের অফারে গরমের অফারে গরম মানে গরমের জন্য গরমের গরম অফার থাকবে?
জি আজকে প্রথম দিতেছি ডিজিটাল উন্না, পাঁচ হাত উন্না, একবার ডিজিটাল পাঁচ হাত উন্না মাত্র একশো চল্লিশ টাকা। নামাজি উন্না, এই যে দেখেন পাঁচ হাত জমজম ডিজিটাল পাঁচ হাত, অনেক কালার আছে, যত চায় এতই দিতে পারবো, সমস্যা নেই কোনো, ঠিক আছে।
এটা কিন্তু জমজমের অন্য ডিজিটাল জমজম। তাই
পাঁচ হাত উন্না অনেকদিন পরে ভিডিওতে আসলাম তো এই জন্য মালের দাম একবারে কমায় দিব।
তাই হুম হ্যাঁ,
এই যে আড়ি আছে সাব্বির মধ্যে আড়ি সাত আড়ি দুইশো সত্তর টাকা মাত্র।
এই যে সাবজির মধ্যে আরই দুইশো সত্তর।
জি উন্নার মধ্যে আড়ি আছে,
এই এক সময় কত বিক্রি করছেন ভাই?
এটি বেচছি তিনশো পঞ্চাশ ষাট রোজার আগে।
হুম,
এই যে উন্নার মধ্যে আড়ি আছে, উন্না অনেক বড়, মাত্র দুইশো সত্তর টাকা।
এই যে দুইশো সত্তর।
এই যে বাটার সেলোয়ার, একবারে সর্বনিম্ন কম দাম দিয়ে দিতেছি দুইশো সত্তর মাত্র।
হুম,
আবার আছে এসি কটন, হাতায় কাজ ছাড়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ ইনটেক মাল।
তিনশো পঞ্চাশ টাকা এসি কটন,
এই যে বান্ডেলের বান্ডেল যতটি লাগে দেওয়া যাইব। এসি কটন না, এই যে লিলেন সেলোয়ার, এই যে কাজ করা উন্না দেখছেন, উন্না তো কাজ আছে অনেক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ পেয়ে যাবেন। এখানে কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, এর এরপর আছে ডিজিটাল টু পিস, বিশ গজের মধ্যে, হ্যাঁ একবারে long digital two piece, জমজমের মধ্যে বিশ গজ দেখেন কত সুন্দর সুন্দর অনেক মাল আছে, আরো চাইলেও আরো যত লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
তারপর টু পিস, digital two piece, কিসের জমজমের two piece,
এই দেখেন মাত্র দুই তিনশো নব্বই টাকা।
কত সুন্দর। তাই জিটেক্সের তিনশো তিনশো নব্বই ডিজিটাল টু পিস দেখেন তিনশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই টাকা। এটা তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে। এটা উন্নাটাও তো অনেক বড় দেখেন, পাঁচ হাত উন্না অনেক বড়।
দেখান একটু নাটা,
এই যে দেখেন উন্না অনেক বড়, পাঁচ হাত, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা টু পিস,
এরপরে আছে কাজ করা হাতাই কাজের মধ্যে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হাতায় কাজের মধ্যে থ্রি পিস,
এই যে হাতাই কাজের মধ্যে এসি কটন, এই যে হাতাই কাজ,
হাতায় কাজের মধ্যে। হ্যাঁ হুম,
এই যে লিলেন সেলোয়ার, এই যে এসি কটন উন্না, স্যার উন্নার মধ্যে অনেক কাজ আছে, মাত্র তিনশো আশি টাকা।
এই যে তিনশো আশি।
জি, আবার নতুন বাটিক নিয়ে আসলাম, মোম বাটিকের মধ্যে দামিটা আর কি, কম দামাটা না, সেই তিরিশ এটার মাল, হ্যাঁ বড় বডি, মাত্র চারশো সত্তর টাকা।
বাটিক নিয়ে আসছেন, বড় বড়ি চারশো সত্তর।
এটা একটু দামিটা আর কি, অনেকে তো কম দামে আছে তো।
হুম,
এই যে হাতা আলাদা হাতা, এই যে সেলোয়ারের কাপড়টা, এরপরে দেখেন উন্নার মধ্যে ঝুল লাগানো আছে, উন্নাও বড়, এই যে ফাঁসা উন্না, এই যে ঝুল লাগানো উন্নার মধ্যে, এই যে ঝুল লাগানো, মাত্র চারশো সত্তর টাকা।
জোর লাগানো আছে, অনেক বড়, চারশো সত্তর।
আর অনেক আগের মাল আছে সাবলি, ইন্ডিয়ান সাবলিটা, যেটা সামনে পিছে আরি, অল ওভার আরি, অনেক ভালোটা আর কি, দেখছেন আগেও, আগে দেওয়া ছিল মনে হয় চারশোর উপরে, আজকে মাত্র তিনশো আশি টাকা।
হুম হুম, হ্যাঁ, সাবলি তিনশো আশি,
হ্যাঁ তিনশো আশি। এই যে বাটার সেলোয়ার এক নম্বরটা, এই যে উন্না হয়েছে ইস্পানের উন্নাটা, ইস্পান উন্না, অনেক সুন্দর কাপড় এটা, মুলাম কাপড়, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এরপর আছে কালামকারি,
কালামকারি, কালামকারি তো অনেক ডিজাইন কালার আছে।
হ্যাঁ কালামকারি অনেক মাল আছে, নিতে পারবেন যা লাগে।
এটা গঙ্গা গঙ্গা বলে, কালামকারি বলে।
হ্যাঁ মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, সুতি সেলোয়ার, হ্যাঁ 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 কালার বাচ্চা নিতে পারবেন মাত্র তিনশো নব্বই টাকা।
এগুলো এই দেখেন, এগুলো সব কিন্তু কালামকারি। এগুলো কালার বেছে বেছে নিতে পারবেন আপনারা, যা যেটা পছন্দ হয়। তিনশো নব্বই।
এই যে দেখেন উন্না, উন্না অনেক বড়, অনেক বড় ওড়না বুঝছেন।
অনেক বড় ওড়না,
তারপরে আছে প্রিমিয়ার কটন, সুতি, দামি মাল, হাতায় কাজ সহকারে অনেক দামি মাল, পাঁচশো টাকা মাত্র। এই দেন কাজ, প্রিমিয়ার কটন, এই যে হাতায় কাজ আছে।
প্রিমিয়াম কটন, জলের সুতা দিয়ে কাজ করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, রুলেক্স দিয়া, রুলেক্স জরি ম্যাচিং।
হাত, হ্যাঁ
এরপরে এই যে সুতি সেলোয়ার, অনেক সুন্দর কাপড়, এই ডিজাইন আছে অনেক, এই যে হ্যাঁ ডিজাইন আছে অনেক।
তাই পাঁচশো টাকা না?
এই দেখেন উন্নয় কাজ, হ্যাঁ এই দেখেন অনেক কাজ গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকা।
এটা কি সুতির মধ্যে হবে? হুম, পাঁচশো টাকা এটা
জি পাঁচশো টাকা। এরপরে ডিজিটাল আছে, ডিজিটালও পাঁচশো টাকা।
ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল পাঁচশো। এই যে এগুলি ডিজিটাল, এই যে ডিজিটাল, এটা ডিজিটাল, এটা ডিজিটাল, জমজম, হ্যাঁ ডিজিটাল জমজম পাঁচশো টাকা মাত্র।
ডিজিটাল বলতে কি জমজম?
এই যে এই যে সেলোয়ারটা,
সবটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ কালার এই যে এটি এক দুই তিন চার কালার, এক দুই তিন চার কালার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে অন্য বড় পাঁচশো নাই, ডিজিটালে তার অন্য কম দেয় না, এই দেখছেন পাঁচশো টাকা, নির্ভয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা,
তারপরে দুই কালারের রাঙ্গুলি আছে, আগের মালগুলি দুইটা কালার শুধু, আগে দিছিলাম সাড়ে পাঁচশো টাকা ভিডিওর মধ্যে, এখন কালার কই মেশাকা দিক গিয়া অফারে দিতেছি চারশো নব্বই টাকা মাত্র, মাত্র চারশো নব্বই।
হুম, চারশো নব্বই টাকা রাঙ্গুলি।
অনেক দামি কাপড়, ভালোটাই যে সেলোয়ার এক নম্বর সুতিটা, যে উন্না ফাঁসাত, কালার নাই দেখে দাম কমাই দিছি ষাট টাকা ফিসে।
হুম, এই যে
দেখছেন ফাঁসাত উন্না, অনেক বড় উন্না, ফাঁসাত ফুরা একবারে ফাঁসাত উন্না, মাত্র চারশো নব্বই টাকা।
অনেক অনেক বড় না, রাঙ্গুলি অন্যগুলো সুন্দর। হুম, তারপরে আরি, আরি,
এরপরে মান্নাত আছে আরি, মান্নাতের মাঝে আরি উন্না সিকোয়েন্স ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, এই যে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এই যে সেলোয়ারটা, এই যে উন্নার মধ্যে সিকোয়েন্স, উন্না ফাঁসাত, পিওর সুতিটা, এটা এটা কোনো ডুপ্লিকেটটা না। এই যে উন্নার মধ্যে সিকোয়েন্স করা দেখছেন,
এই যে ওনার ওনার মধ্যে কাজ থাকবে ছশো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। আর সর্বশেষ বুরকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকার বুরকা চারশো পঞ্চাশ টাকা মাত্র, প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ।
এটা কি বুরখা? সম্পূর্ণ তাই কয়টা কালার থাকবে?
হ্যাঁ কালার যতটি মন চায় এতটি আইনা দেওয়া যাবে, সমস্যা নেই।
তাই তাই না?
আচ্ছা আরো হ্যাঁ হ্যাঁ
এই দেখুন ফ্রি সাইজ,
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সবাই না দেওয়া যাবে, বুঝছেন।
তাই না?
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
একটা দেখাইলে মাল আছে, আরো সমস্যা নেই,
হুম, আর কিছু আছে?
আর বেশি দিন।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একটা সন্ধান, কারণ উনি কিন্তু মার্কেটে মার্কেটে সোনার বাংলা মার্কেটে কিন্তু মাল পাইকারি দেয়, বাবুরহাট এই বাবুরহাট পাইকারি দেয়, গাউসিয়া কিন্তু পাইকারি দেয়। উনি কিন্তু আসলে এটা একটা গোডাউন, এখান থেকে কিন্তু উনি পাইকারি দেয় বিভিন্ন মার্কেটে যে পাইকারি দোকানদার আছে তাদের কাছে। তো আপনারা যারা জেলা পর্যায়ে যারা ব্যবসা করেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন, তাদের জন্য কিন্তু সন্ধানটা। আর আপুরা যারা ব্যবসা করে ঘরে বসে তাদের জন্য কিন্তু আরও বড় সুযোগ, কারণ এরকম দামে কিন্তু আপনারা কোথাও থেকে পাবেন না, অনেক কম দামে কিন্তু ভালো কোয়ালিটি। তো এখান থেকে নিলে আপনারা কম দামে ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মন চায় না, বুঝতে।